শ্রমিকদের বিভিন্ন দাবি নিয়ে গত 5 দিন ধরে সিটুর পক্ষ থেকে আন্দোলন চলছে ফরাক্কায়। আজ ফরাক্কার এনটিপিসির 2 নম্বর গেটের সামনে শ্রমকোডের শ্রমবিল পুড়িয়ে বিক্ষোভ দেখানো হয় সিটুর পক্ষ থেকে। সিটুর পক্ষ থেকে জানানো হয়েছে, আগামী 20শে মে ধর্মঘটের ডাক দেওয়া হচ্ছে। বিক্ষোভ সভায় উপস্থিত ছিলেন সিটু ব্লক সম্পাদক দিলীপ মিশ্র, সভাপতি মোজাফফর হোসেন, সিটুর নেতা আমিনুল হোসেন মিয়া, মেহবুব শেখ, রফিকুল ইসলাম, বলরাম মণ্ডল সহ অন্যান্য সদস্যরা।
শ্রমকোড আইন পাস হয়ে গেছে, কিন্তু যেটা লাগু করা, কার্যকর করা, সেটা যে কোনো মুহূর্তে ওরা প্রচেষ্টা নিতে পারে। শ্রমিকদের চাপ, শ্রমজীবী মানুষের বিভিন্ন অংশের চাপ এবং সমস্ত কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন আগামী 20শে মে ধর্মঘটের ডাক দিয়ে দিয়েছে। একমাত্র বিজেপির যে সমর্থক শ্রমিক ইউনিয়ন বিএমএস ছাড়া ভারতবর্ষের যতগুলো কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন আগামী 20শে মে ধর্মঘটের ডাক দিয়েছে। কৃষকদের যেমন উত্তাল আন্দোলন হয়েছিল, শ্রমিকদেরও সেরকম উত্তাল আন্দোলন, কৃষকদেরকে সঙ্গে নিয়ে, ক্ষেত মজুরদেরকে সঙ্গে নিয়ে সারা দেশে ছড়িয়ে দেওয়া যদি এই আইন কার্যকর করে। তাই সরকার হয়তো থমকে আছে। গত 5 দিন ধরে ফারাক্কায় যে আন্দোলন চলছে, তিনজন শ্রমিক আমাদের সহকর্মী মারা গেছে, তারও আমরা প্রতিবাদ জানালাম যে তাদের ক্ষতিপূরণ ম্যানেজমেন্ট দিচ্ছে, কিন্তু এই অ্যাক্সিডেন্ট যাতে প্রতিহত করা যায়, অল্প বয়সী 22-23 বছর থেকে 30-32 বছরের শ্রমিক মারা যাচ্ছে, এর মধ্য দিয়েও আমরা বলার চেষ্টা করলাম যে দেশে কাজকর্ম সমস্ত কিছুর মূলে আছে শ্রমিকরা, আর কিছু পরজীবী, কিছু বড় পুঁজিপতি এদেরকে লুটে খাচ্ছে। আর এই সমস্ত বিষয় থেকে ধ্যান হাঁটানোর জন্য ওয়াকফ বিল নিয়ে কখনো হিন্দুদেরকে সন্তুষ্ট করার চেষ্টা করছে মোদি, কখনো কেউ চ্যাং তোলা, কেউ গঙ্গায় ভাসিয়ে দেওয়া, এই সমস্ত কথা বলে ভেসে থাকতে চাইছে। প্রকৃতভাবে হিন্দু মুসলমান সমস্ত অংশের মানুষ, খ্রিস্টান বৌদ্ধ সমস্ত অংশের মানুষ, 99 ভাগ মানুষ সমস্ত জাতির, যাদের পেটের লড়াই, আমরা লাল ঝান্ডা লড়ছি সারা বিশ্বে, আমেরিকা থেকে ফারাক্কা পর্যন্ত সর্বত্র আমাদের লড়াই। আমরা শ্রমকোডের প্রতীকী কপি পুড়িয়ে আমাদের কর্মসূচি আজ আমরা এখানে শেষ করব।